নাল ফাঁকা করি সারা ফালাইছে গাছ আইন। ইটা ভাইয়াইন্তরে পয়সা খাওয়াইয়া, গরিব ইটা ভাইয়াইন, ওতারে পয়সা দিয়া। ও এই সমস্ত করের, আমার ফুড়িন্তর লগে নির্যাতন লাগালাগি করছে, আমার ফুড়ি কানাডাত পাঠাইছি। ও ইটা তারা চাইতরা আমারে উচ্ছেদ করি এই বাড়ি থাকি দিলাইতা। ও ওটা কররা 24 ঘন্টা আমার লগে লাগালাগি। আর এখনো আইয়া করের, এবলা দুইটা কেস দিছে, আইয়া ও বিদেশ থাকি আইয়াও দুইটা কেস দিছে। একটা 10টা থাকি 11:30টা পর্যন্ত ডাকাতির কেস, আর একটা 5টা থাকি 5:30টা পর্যন্ত ডাকাতির কেস। দুইটা ওসিয়ে দেখিয়া, কোর্টে দেখিয়া কয়, একদিনে 11:30টা, 10টা থাকি 10:30টাত একটা, আর 5টা থাকি 5:30টাত একটা, দুইটা ডাকাতির কেস দিল। গাঁওয়েও জানে না, কুন্তায় জানে না, কোর্টে জানে। ওইটা তারারে খালি ইয়ে করে, আমারে খালি নষ্ট করার লাগি এই ধরনর চাল চালাইছে। আর পয়সা দিয়াও হুদাও কেস এগু দেওয়াইলাই, এবলা দিছে আরোগু। এবলা করের সাংবাদিক অকল নিয়া হুদা দরিয়া হে সারা জাগা নিছে গি, আপনারা যাউক্কা গিয়া দেখউক্কা, সব জাগা মারিয়া তারা সামনা করিলাইছইন। ভাই কিন্তু ও যে সিরাজউদ্দিন, ও দেখউক্কা, ই গিয়ে 24 ঘন্টা বিয়ানীবাজার, রাস্তা বিয়ানীবাজার দেখো কি, গাঞ্জা খায়, আর ইয়ে করে, ও লতিমিয়ার ফুয়া যেগু ছোটগু, সিরধরার, ওগুর লগে ধরা খাইয়া ও ইটা গাঞ্জা বেচে খায়, ও দেখো, ও ফটো তার, ও তার ফটো আছে। আর এবলা ওগু দি আমার গাছাইন সারাও কাটাইছে, ও গাছাইন্তর কাটার ফটো দেখউক্কা, ও গাছাইন্তর ফটো আছে আমার। আর ও সব সময় নির্যাতন আমার এখন করতে আছে। আর ও পরদিন ইটা নিয়া আরম্ভ অইছে, আমি মাহমুদুল দারোগারে কইলাম, "তুমি এই ইনকোয়ারি করি গেলায়, এখন আপনে ইখানো আইন না কেনে?" কইন, "ইটা আপনে থামউক্কা, এইটা স্যার আরো তুমারে বাড়াইয়া তুমারে নির্যাতন করার এই ধান্দা করে।" কাদির, ও হে ইটা গরিব ইটা আব্দুল কাদির, হকলটিরে লইয়া করে রে আমার ফুড়িন্তর ইটা ধর্ষণ মামলার আসামি। ইগু নির্যাতন করিয়া আমার ইটা ফুড়ি এগু পাঠাইছি কানাডা, তারে এগু বাড়িত। ইগু পিপিআই থাকি টেকা দিয়া কাটাইয়া এবলা ইয়া ও ধান্দা হিরিবার চালাইছে। এখন আমি চাইয়ার দেশবাসী, আইন আদালত সারাই আমারে হেল্প নিবার লাগি আমি ও চেষ্টা করি, আর কুনটা করার আমার নাই। আমি কুনটা নিরাশ্রয় অই গেছি। আমি একটাউ আমি চাইয়ার যেন দেশবাসী আইনে আমারে যেটা আমারে একটা সহযোগিতা করা। রাস্তায় নিলে তারা পয়সা দিয়ে আমার ইগু লড়েও না, আর প্রশাসনের গেছে গিয়া যাই, তে আমারগু লড়েও না, তারা ডাক দিলেও দৌড়াইয়া যায় বাড়ি। করছি মামলা কোর্টো, ইটা আগর মামলা, এবলা আমারও গুণ খাইতো করি। আগর মামলারে এগু অইলো ওয়ারেন্টর আসামি, আমার বাড়ির জাগা নিয়া।
তারা সারা জাগা নিছে গিয়া, আপনারা ইনকোয়ারিত গেলে দেখবা সব জাগা। আমারে জুরে বান্ধিয়া, আমারে মারিয়া তারা, আম্মায় দেখা তাই ইতা তানে আনতে দেয় না, তারা দিছে না। আম্মারে জুরে বান্ধিয়া, লেখাপড়া জানইন না, তারা লেখিয়া উখিয়া, কেস উইস লেখিয়া, আম্মারে দি ফুদা টিপ এগু দেওয়াইবা। দেওয়াইয়া, ও আমার উপরে মামলা এগু ফুদা কইবা, এই অভিযোগ দেওয়াই। দিতা আমার জাগা নাই নি, আমার সঠিক জাগা অয় না যদি তে মায় দিতা, ইটা তো তারার কথাই দিতা। আমার দেখো আইনত যদি আমার জাগা থাকে না, আমার সকলটা থাকে না, তে আমারে দিতা কেনে, আইনে দিত কেনে, এসিল্যান্ডে দিত কেনে? ও আমার কাগজ আছে, এসিল্যান্ডর কাগজ, ও এসিল্যান্ডর নামজারি করা ফর্সা আছে আমার। ও নামজারি আমার এই এর অতিরিক্ত আমি সেই আনি পারলে এসিল্যান্ডও গিয়া মাইর করুক, এর বাদে আমার লগে করুক। রাত রাত রা অগু ইগুইন একেবারে গরিব, অইনু কই হুনো না নি, অগু যোগে খাটের, অগুর ফুয়াইন লইয়া খাটের, ইগিয়ে গাঞ্জা বেচে আর খায়। ওটা করিয়াও সিরাজ নাম, বিয়ানীবাজার আপনে বকুলর হোটেলর সামনে গিয়া জিগাইবায়, সারায় কইবা সিরাজ ইগিয়ে কিতা করে, হাছা নি না মিছা। ইটা তো কইতাম আছিল না, এখন কইয়ার। বেঙ্গা ইটা জাগা নিছইন কি তারা নিয়া, এখন যে জাগা আছে, ও জাগা থাকি আমারে নামজারি করিয়া হিস্সা মতো তারা যেলা পাইন, হিস্সা মতো আমার জাগা দিছে, আমি কাটিয়া আতরাই। এখন অগু বিদেশ থাকি আইয়া মাইর লাগাইছে আর কেস লাগাইছে, ইটা দিত নায়, আমি ছাড়িয়া যাইতাম কি তারা নিতা কি সারা। অইলো কি 9 শতক 80 পয়েন্ট আর নিচে জাগা আছে আরো, হি জাগাত আমি যাইয়ারও না। এখন বাড়ির যে জাগা দিছে 9 শতক 80 পয়েন্ট, ও দেখো কোনো কাগজ আছে লেখা। আমি ওসি সাব গেছইন, ওসি সাবরে কইছি, "আপনে দিলে ইতা পারবানি?" দারোগা সেকেন্ড অফিস মাহমুদুল গেছে, আমি মাহমুদুলরে কইছি, "ও মাহমুদুল ভাই, আমার জাগা তুই পারস তে দিয়া যাগি রে বাবাই, আমার জাগা অইলো আমার কাগজর জাগা। তারা যদি কুনু কাগজ লইয়া গিয়া ডকুমেন্ট দেখায়, তে আমারে ইয়ে কর।" এখন ইনজাংশন, হুদা ইনজাংশন এগু কইয়া নিয়া কাগজ এগু থইয়া আইছে আমার বাড়ি মাহমুদুলে। আমি কইছি, "ইখান কিওর ইনজাংশন?" আমি ইখানর কাগজ তুলি আনছি হিরিবার গিয়া কোর্টে থাকি। ও ফরু গিয়া আনছি, আনিয়া দেখছি ইনজাংশন ইখান তারে দিছে, ওখান তদন্ত করিয়া রিপোর্ট পাঠাইবা লাগি। আমি কইলাম, "ও ভাই, ইখান ইনজাংশন কি? ইনজাংশন করলে সারা বাড়িত করতো, গুরুস্থান কইয়া যদি করে, তে গুরুস্থানর ফটোকপি দিত, গুরুস্থানর ইখান অফ করা জাগা দেখাইতো না নি? আমার জাগা অইলে অফ করার কুনু জাগা নাই, ইজমাল জাগা থাকি আমারে এসিল্যান্ডে দিছে। ইখান অফ করা যদি গুরুস্থান থাকতো, তে আমারে দিলেও না নি? গুরুস্থান যদি অফ অইতো, তে আমারে দেওয়ার কুনু দরকার আছে নি? আইনে দিতো পারে নি? ইখান পারিবারিক গুরুস্থান, তুমরা পাও 6 শতক, 6.5 শতক করি বাটো। আর 28 শতক চাইর ভাই গুরুস্থান করি থই দেয়। আমারে ইনো সিপাই লিছইন, জাগা সামনে সারা নিয়া, আর ইবলা ওখানো দেখাইয়া গুরুস্থান কইয়া আমারে যে বাড়তে দিতা না, আর ইয়ে করতা না। এখন গুরুস্থান না অইলে এসিল্যান্ডে ইখান দিল কিলা? এসিল্যান্ডর মরিলে গিয়া আমারে দাগ দিয়া আতরাইয়া দিছে, আমি কাটিছি, কাটায় 6 মাস অইয়ার, যেবলায় গিয়া তারা ইখান কইতে ইনো কবর বুদা, কিওর গুরুস্থান আর কিওর কবর, কবর উবর নাই, দুগু কাটি লইছইন, আরোগু হারাই লইছইন। ও
আমার ঘরো হামাইয়া আমার হুরুতারে মাররা, রক্তাক্ত করছইন, আমার স্বামীরে ধরিয়া
মাতো না আইব।
জোর চালাইয়া আমার জাগা জমি সারা উঠানোর, ইটা তো আর কাগজ করছইন। তিন তিনবার করি আমার ফুড়ি আইছইন ঈদর দিন ফাঁকানি, বরগাম বিয়া দিছি। অনো আইছইন তাইন অনো দাগরা বাচ্চা দুগু লইয়া। আপনাদের কাছে বিচার চাইয়ার আমি। তারা করে করিয়া হয় কুন্তা করছে। ওর দুইটা লাশ কাটিয়া বার করিলছইন গুরুস্থান থাকি। আর একটা কল্লা ছেদ মারছে। ওইটা খালি বানাই বানাইয়া দিতা। আমার নির্যাতন করতা আর দিনে রাইতে আমরা অত্যাচারের উপরে আছি। আমার এক বাচ্চা, এক বাচ্চারে তো মানসিক করিয়া বাচ্চা কোনো আনতেও জানে না, খাওয়াও জানে না, কুন্তা জানে না। 30 বছরের বাচ্চা, 3 বছর, 30 বছরের ছেলে আমার বড়, দুই ফুড়ি আর এক ফুয়া। আমার ফ্যামিলির মাঝে সারা আমার হউরর বংশর মাঝে আমার এক মেয়ে শিক্ষিত, তারা আমার ছেলে মেয়েরে দেখতে পারে না, বাড়িত পাড়া মারছি মানতরে আমার লগে। তার মা আনছেন ময়ূর ঘর বই। ও বেটি আইছেন মন্তরে, আমারে যেমনে দেখছেন ও বাড়িত ভাড়া মারছি, ও মান থাকি আমার লগে নির্যাতন করি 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 এইটা হিংসা বৃদ্ধি ভরা। আমার বাড়ি ঘরে টিকতে দিরা না। 6 শতকর মাঝে আছি আমার ছেলে সন্তান লইয়া। এখানে আমার ফুড়িয়ে গিয়া ওয়াল উঠা দিতা করি, তারা খালি ভিডিও কররা, নির্যাতন কররা, ভিডিও কররা। শিশু বাচ্চা না আছেন, তারা তো 3 বছর, 4 বছর, ইতারে দি ভিডিও করাইরা, ইটাইরা, গালাগালি করাইরা। আমার ফুড়ি আইছইন নাইওর, আমার নাতিরে লইয়া আমি গেছি রাস্তা বায়, আমার ফুড়ি লগে ইয়া তারা ধর্ষণ করছে, ওর কুন্তা করছে না, ধর্ষণ করছে। আর আমি আইছি, আমার তারা মারপিট করছে না, আমি অজ্ঞান হয়ে গেছি। আমার স্বামী আইছইন, তানরে ওলা দা দি ছেদ বালাইছইন, ও সিরাইর ফুয়া জিও রহিম লগে। ছেদ মারছে, বাদে আমরা পুলিশও যদি আমরা কল করি, কেউ ধরে না। আমরা দিছি ত্রিকলে ফোন, আমার বুড়িয়ে গিয়া দিছে, ছোট মেয়ে বাড়িত আছে, দিছে গিয়া কোনো সুরত ফোন দেওয়া বাদে তার আন্না আন্না কত ঘন্টা পরে আইছে। আইয়া তো আমরারে লইয়া ডাক্তারের গেছে, ইনো হসপিটাল তারা বেটিন্তর বেটাইন্তর তাই কোনো ডাক্তারি করার কোনো বাপর ক্ষমতা নাই। তো লইয়া গেছইন জিও সিলেট, সিলেট হনো ডাক্তারি করাইয়া তো আমার দামান্দ আছলা লগে, অনো জিও কেস দেওয়াইয়া তো আইছইন বাড়ি। ও কথা কররা 3টা বছর থাকি এখন তান স্বামীর ঘরে ধর্ষণ করা মেয়েরে নিয়া তারা গ্রহণ করে না। আইজ আমার দুইটা নাতি দাদার বাড়ি যাইতা, দাদার বাড়ি যাইতে আর দে হইতে কান্দিরা। তো 3 বছর থাকি আমার মেয়ে ন।
আপনার বাড়ি?
আমার কোনো রুজি করা নাই, ছেলে তো দশজন মানসিক রোগী বানাইয়া এমনি বাজারো খালি খালি হাতে আইবা যাইবা। মারা তো টাকা পয়সা তো এতে দিলাম, বাবারে তো কই না মারে দেও কিছু টাকা দেও দিলে তো আইলা। আইয়া তো ঘুরিয়া যাইতরা, আর তারা খর মানুষের সামনে আমার হরি দিও পাইছে, ভিডিও করিয়া ওটা। এরারে নিছে, আপনার তো এরা ওতারে নিছে, নিয়া কর কিতা, তারা কুন্তা করছে না, আমরা করিয়ার হয়রান, আমরারে সব সময় আতঙ্কের মাঝে রাখেন। দা লইয়া কুদিয়া যায়, অত ভিডিও আছে দেখুন যে গাছ যেন কাটিছে, মানুষ মনে হয় 150-200 জন হইবা, তারা করে মেয়ে ফলাইছেন নাইয়রি থাকি, আইয়া আমারে আস্তা ইট দি গিয়া, ইটাই আমারে অজ্ঞান করছে। তারা ফুড়িনতে, ফুড়ির ঘরের নাতিন সাহেব মারিয়া রাখছেন না। তিন তিনবার রক্তাক্ত করছেন আমার পরিবারে। ও না পারতে গিয়া ও ফুড়ি দর্শন বাদে গিয়া করা হয়েছে কেস। আর নাইলে তো কেস করা যেতা না, তাইনও যাইতা না, আমার ভাইয়ের উপরে আমি দিতাম না, আমার ভাতিজাইন্তর উপরে দিতাম না। তাইন কোনো কেস দিলে না, আমারে মারিলেও কেস দিতা না তাইন। আমার ফুড়িও গেছে, চেয়ারম্যান মেম্বার ডাকিছে হসপিটাল থাকি। এর বাদে হয়তো তারারে কথা মানাইতাম পারি না, তোমার তারা যেতা মানে ওপরে গিয়া। কাদির একজন সত্তার মুসা, মুসা আসলা ফয়লা মারি। 100-150 জন মানুষ কি আমার গাছাইন সারা দররা দররা গাছাইন, খাটল দররা গাছাইন, বুবি দররা গাছাইন কাটিয়া ফালাইছে। আমার কেউ আছে নি, ভিডিও আছে দেখবা।
মামলা কারা করে এখন?
এখন কররা আমার বাউরের ফুয়াইন্তে।
নাম কিতা তে?
ও কাদিরে কররা, সত্তারে কররা, আমার হরি লইয়া গিয়া কররা। দিয়া দিছইন আমার হউরে জাগা তৈছেন অতখান আমরা নিয়ে। ঘর জ্বালাইছে, মাইজলা ফুয়া যে, সত্তার যে, আমার ঘর জ্বালাইছে, তার ঘরর গালাত পেট্রোল লাগাইছে, আমার ঘর জ্বালাইছে। যদি আমার আল্লাহ তাআলা আমারে সাহায্য করতা না, তে মেঘ জড়ি আইন আর ঘরর আগুন নিবে না, নাই আমার ঘরর লাকড়ি ধরি লইছে গিয়া আগুনে।